কৃষ্ণ তার ভক্তদের সব রকমের মুক্তি প্রদান করেন, কিন্তু মা যশোদার প্রতি তিনি যে অনুগ্রহ প্রকাশ করেছিলেন তা ব্রহ্মা মহেশ্বর এমনকি সর্বদা ভগবানের বক্ষবিলাসিনী লক্ষ্মীদেবীরও দুর্লভ। পরমেশ্বর ভগবান, যিনি যশোদানন্দন এবং নন্দনন্দন নামে খ্যাত, যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে পূর্ণরূপে জানতে পারেন না, কিন্তু তার ভক্তদের কাছে তিনি সুলভ। যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে সমস্ত আনন্দের পরম উৎস বলে উপলব্ধি করতে পারেন না। মা যশোদা তার ছেলেকে বেঁধে রেখে গৃহকার্যে ব্যস্ত হলেন। সেই সময় উদুখলে বাঁধা শ্রীকৃষ্ণ বাড়ির সামনে দুটি অর্জুন বৃক্ষ দেখতে পেলেন। সমস্ত আনন্দের পরম উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন মনে মনে ভাবলেন, মা প্রথমে আমাকে দুধ না খাইয়ে চলে গিয়েছিলেন, তাই আমি ননির ভাণ্ড ভেঙে ফেলে সেগুলি বাঁদরদের খাইয়েছি, আর এখন আবার তিনি আমাকে এই উদুখলে বেঁধে রেখেছেন, তাই এখন আমি আগের থেকে আরো বেশি রকমের দুষ্টুমি করব। এই ভেবে তিনি মনস্থ করলেন যে সেই দুটি বিশাল অর্জুন বৃক্ষকে তিনি উপড়ে ফেলে দেবেন। এই দুটি অর্জুন গাছের একটা ইতিহাস আছে। তাদের পূর্ব জন্মে তারা ছিল নলকুবর এবং মণিগ্রীব নামে কুবেরের দুই পুত্র। সৌভাগ্যক্রমে তারা ভগবানের কৃপা দৃষ্টি লাভ করেছিল। পূর্বজীবনে মহর্ষি নারদ তাদের অভিশাপ দিয়েছিলেন, যার ফলে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবার সৌভাগ্য অর্জন করেছিলেন। এই আশীর্বাদরূপী অভিশাপ তাদের দেওয়া হয়েছিল, কেননা অত্যাধিক মাত্রায় মদ্যপান করার ফলে তাদের স্মৃতি ধ্বংস হয়েছিল। পরবর্তী অধ্যায়ে সেই কাহিনী বর্ণিত করব। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের মা যশোদা কর্তৃক কৃষ্ণকে বন্ধন নামক নবম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল।